প্যানক্রিয়াসের চারটি অংশ থাকে, হেড, নেক, বডি এবং টেইল। আমি হেড এবং নেক রেখে এসেছি, বাট বডি এবং টেইল নিয়ে এসেছি, যেহেতু প্যানক্রিয়াসের নালীর এই অংশটুকু শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার ফলে, আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, লিভার, পিত্তথলি, পিত্তনালী ও প্যানক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন। বর্তমানে AMZ hepatobiliary and pancreatic সেন্টারে চিফ কনসালট্যান্ট হিসেবে কাজ করছি। ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সার্জারি করার ক্ষেত্রে প্যানক্রিয়াসের ভিতরে পাথর থাকা জরুরি নয়, এই বিষয়টা নিয়েই আজকে আপনাদের কাছে একটু ক্লিয়ার করতে চাই। আমি অনেক ভিডিও করেছি যে chronicpancreatitis কি, কাদের হয়, হলে চিকিৎসা কি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা জানেন যে প্যানক্রিয়াসের ভিতরে পাথর হয়, তখন আমরা সার্জারি করি। আজকে একটু ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তার আগে প্যানক্রিয়াস নিয়ে খুব সংক্ষেপে একটু বলতে চাই যে প্যানক্রিয়াসটা কি। প্যানক্রিয়াস একটি অর্গান যেটা পেটের উপরিভাগে পিঠ বরাবর থাকে, দেখতে একটা আম পাতা বা লিচু পাতার মতো। এই প্যানক্রিয়াস অনেক সময় অসুস্থ বা ইনফ্লামেশন এবং ফাইব্রোসিস হয়, যেটাকে বলা হয় chronicpancreatitis. ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের অনেক কারণ আছে, তবে বাংলাদেশি রোগীদের মধ্যে যে কারণগুলো সবচেয়ে বেশি পাওয়া যায় সেটি হচ্ছে হাই ট্রাইগ্লিসারাইড বা কোলেস্টেরল লেভেল বেশি, প্যানক্রিয়াটিক ডিভিশন, পিত্তথলির পাথর, ফ্যামিলিয়াল এবং জেনেটিক কজ, এবং আরও ছোটো ছোটো কিছু কারণ আছে। chronicpancreatitis হলে আপনারা জানেন যে পেটের উপরিভাগে পেটে প্রচণ্ড ব্যথা হয় এবং ব্যথাটা পিঠ বরাবর চলে যায়। ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের ব্যথাকে অন্য যে কোনো রোগের ব্যথা থেকে আলাদা করা খুব সহজ। কারণ হচ্ছে অনেক রোগের কারণেই পেটের উপরিভাগে ব্যথা হয়, কিন্তু ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের ব্যথার তীব্রতা যে কোনো রোগের ব্যথার থেকে অনেক বেশি এবং এই ব্যথাটা পিঠ বরাবর চলে যায়। এ কারণে খুব সহজেই ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের ব্যথাকে অন্য রোগ থেকে আলাদা করা সহজ। ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের ফলে প্যানক্রিয়াসটা প্রথম দিকে ফুলতে থাকে, পরবর্তীতে ক্রনিক ফাইব্রোসিস এবং শুকিয়ে যায়। ফলে সময়ের সাথে সাথে রোগীর ব্যথার মাত্রা বাড়তে থাকে এবং ব্যথার ফ্রিকোয়েন্সি বাড়তে থাকে, অর্থাৎ দুইটি ব্যথার মাঝখানে যে গ্যাপ সেটি কমতে থাকে। সময় যত বাড়ে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের ব্যথার মাত্রাও তত বাড়ে এবং মাঝামাঝি রোগীকে ব্যথার জন্য হসপিটালে ভর্তি হতে হয়। আপনারা জানেন যে প্যানক্রিয়াসের মূলত দুই ধরনের কাজ, একটি হচ্ছে হজমিরস তৈরি করে তৈলাক্ত খাবার হজমে সহযোগিতা করে, আরেকটি হচ্ছে ইনসুলিন তৈরি করে ডায়াবেটিসকে কন্ট্রোল করে। সুতরাং যখন chronicpancreatitis দীর্ঘকাল ধরে চলতে থাকে, ব্যথার সাথে সাথে রোগীর মধ্যে বেশ কিছু জটিলতা দেখা দেয়, যেমন তৈলাক্ত খাবার রোগীর হজম হয় না এবং খেলেই রোগীর ব্যথা বাড়ে, আর খাবার যেহেতু হজম হয় না ফলে রোগীর ওজন কমতে থাকে এবং রোগ যত সামনের দিকে গড়ায় ততই অনেক জটিলতার সমাহার দেখা দেয়। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে ইনসুলিন যেহেতু পর্যাপ্ত তৈরি করে না, সে কারণে রোগীর ডায়াবেটিস দেখা দেয় এবং প্যানক্রিয়াসের নালীর ভিতরে পাথর তৈরি হয়। এর চিকিৎসা আমি অনেকবার বলেছি। ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের চিকিৎসার ক্ষেত্রে প্রধান যে বিষয়টি মুখ্য ভূমিকা পালন করে সেটি হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। অর্থাৎ ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীদের খাবার সাধারণ মানুষের খাবার থেকে একটু ভিন্ন রকমের হয়, অর্থাৎ তৈল চর্বি মুক্ত থাকে এবং অল্প অল্প করে বারবার খেতে হয়, বেশি করে পানি খেতে হয় এবং পাশাপাশি রোগীকে কিছু সাপ্লিমেন্টারি যেমন প্যানক্রিয়াটিক এনজাইম সাপ্লিমেন্টারি, কিছু ভিটামিন, মিনারেলস, নিউট্রিয়েন্টস বাইরে থেকে দিতে হয় এবং কিছু ব্যথানাশকও খেতে হয়। সময়ের সাথে সাথে রোগীর ব্যথা যখন কমে না তখন এন্ডোস্কোপিক প্রসিডিউর এবং তখন তাতেও যদি কাজ না করে তখন সার্জারি করতে হয়। আমরা ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সার্জারির ক্ষেত্রে বেশিরভাগ সময়ই দেখেছি যে প্যানক্রিয়াসের নালীর ভিতরে পাথর থাকে। আজকে আমি যে রোগীর সার্জারি করলাম এই রোগীর প্যানক্রিয়াসের নালীর ভিতরে কোনো ধরনের পাথর নাই, কিন্তু তার ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের জটিলতা হিসেবে প্যানক্রিয়াসের নালীর একটা জায়গায় শুকিয়ে গেছে, অর্থাৎ স্ট্রিকচার ডেভেলপ করেছে। আপনারা জানেন প্যানক্রিয়াসটা প্রায় 15 সেন্টিমিটারের মতো লম্বা, মাঝখানে একটা নালী থাকে। প্যানক্রিয়াস যে হজমি রস তৈরি করে সেটি প্যানক্রিয়াসের নালী হয়ে খাদ্য নালীতে পৌঁছায়। সুতরাং এই রোগীর যেহেতু প্যানক্রিয়াসের নালীর মাঝখানে শুকিয়ে গেছে, দূরবর্তী অংশের রস খাদ্যনালীতে যেতে পারছিল না, শুকনো অংশকে ক্রস করে, ফলে দূরবর্তী অংশে প্যানক্রিয়াসের রস জমা হয়ে ব্যথার মাত্রা রোগীকে বাড়িয়ে দিয়েছে। আজকে যে রোগীর সার্জারি করলাম উনি দীর্ঘ 12 বছর ধরে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যায় ভুগতেছে এবং উনি একটি সুশৃঙ্খল বাহিনীতে জব করেন। এমন একটা অবস্থা হয়েছে রোগীর জব করাও কঠিন হয়ে গেছে এবং রোগী ব্যথা কমানোর জন্য নিজেই নিজের শরীরে প্যাথিডিন পুশ করে। যাই হোক, আমি ওনার একটু এমআরসিপিটা যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটি হচ্ছে আজকের যে রোগীর অপারেশন করলাম তার এক্স রে, আর এটা হচ্ছে এমআরসিপি। এর আগের অনেকগুলো ভিডিওতে দেখেছেন যে এই বরাবর প্যানক্রিয়াসটা থাকে এবং এই বরাবর অনেক পাথর বা স্টোন থাকে, বাট আজকের এই রোগীর এই বরাবর কোনো পাথর বা স্টোন নেই, অথচ তার সার্জারি করতে হয়েছে। কিন্তু এই রোগীর যদি এমআরসিপিটার দিকে আপনারা তাকান তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। এই যে নালীটা দেখছেন এটি হচ্ছে প্যানক্রিয়াসের নালী। প্যানক্রিয়াসের এখানে হেড থাকে আর এখানে হচ্ছে টেল থাকে। এই যে 15 সেন্টিমিটার নালী, এখানকার প্যানক্রিয়াসের নালীর ডায়ামিটার থাকে 3 মিলিমিটার, বডিতে 2 মিলিমিটার, বডির শেষ অংশে এবং টেইল এখানে থাকে 1 মিলিমিটার। কিন্তু আপনারা যদি একটু সূক্ষ্মভাবে লক্ষ্য করেন তাহলে দেখবেন এই প্যানক্রিয়াসের নালীটা শুরু থেকে শেষ পর্যন্ত একরকম নেই, শেষের দিকটা অনেক মোটা হয়ে গেছে, এখানে প্রায় 12 মিলিমিটার হয়ে গেছে, যেখানে 1 মিলিমিটার থাকার কথা ছিল। আবার হেড এবং বডির প্রথম অংশে প্যানক্রিয়াসের নালীটা খুব স্বাভাবিক আছে, তার মানে এখানে একটা স্ট্রিকচার বা শুকিয়ে গেছে, ফলে প্যানক্রিয়াসের এইখানের যে অংশটুকু আছে সেই অংশ যে হজমি রসটা তৈরি করে সেটি এখানে জমা হয়, বাট এখান থেকে ক্রস করে এই খাদ্যনালীতে পৌঁছতে পারে না, ফলে রোগীর প্রচণ্ড পেটে ব্যথা হয়। আমি এর আগের অনেকগুলো ভিডিওতে বলেছি যে আমরা ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের ক্ষেত্রে যে কাজটি করি, যেহেতু রোগীর বেশিরভাগ ক্ষেত্রেই প্যানক্রিয়াসের ভিতরে পাথর থাকে, আমরা প্যানক্রিয়াসের নালীটা কাটি, কেটে সকল পাথরগুলো বের করে সেই উন্মুক্ত বা ওপেন যে প্যানক্রিয়াসের নালীটা থাকে সেখানে খাদ্য নালী নিয়ে জোড়া লাগিয়ে দিই। কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে এই রোগীর চিকিৎসা বা সার্জারিটা কি হওয়া উচিত। যেহেতু এই অংশটুকু শুকিয়ে গেছে এবং কোনো পাথর নাই, এবং এই শুকিয়ে যাওয়ার পরের যে অংশটুকু অনেক মোটা হয়ে গেছে, এবং এই মোটা অংশে যেহেতু প্যানক্রিয়াসের রস বা হজমি রস জমা হয়ে প্রচণ্ড ব্যথার উদ্ভব তৈরি করতেছিল, সে কারণে আমি এই বরাবর কেটে প্যানক্রিয়াসের এই অংশটুকু ফেলে দিব। ফেলে দিলে আলহামদুলিল্লাহ আশা করছি রোগী এই ব্যথা থেকে মুক্ত থাকবে। আমি এখন সরাসরি আপনাদেরকে দেখাবো যে আমি যে অংশটুকু কেটে নিয়ে আসছি সেটি দেখতে কেমন। আমার হাতে যে অঙ্গ বিশেষ দেখতেছেন এটি হচ্ছে প্যানক্রিয়াসের দূরবর্তী অংশ। আমি আগেই বলেছিলাম প্যানক্রিয়াসের চারটি অংশ থাকে, হেড, নেক, বডি এবং টেইল। আমি হেড এবং নেক রেখে এসেছি, বাট বডি এবং টেইল নিয়ে এসেছি। যেহেতু প্যানক্রিয়াসের নালীর এই অংশটুকু শুকিয়ে গেছে, শুকিয়ে যাওয়ার ফলে এই দূরবর্তী অংশের ভিতরে যে প্যানক্রিয়াসের নালী এটা অনেক মোটা হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে একটু দেখাই, এই যে দেখেন নালীটা অনেক মোটা, অথচ এটা অনেক চিকন থাকার কথা, মাত্র 1 মিলিমিটারের মতো মোটা থাকার কথা। এখান থেকে এখন আপনারা আরও বুঝতে পারবেন যে আমি যেটা বলছিলাম যে এখান থেকে যেহেতু শুকিয়ে গেছে সুতরাং এটুকু ফেলে দেব, ঠিক আমি তাই করেছি। এখান থেকে পরের অংশটুকু প্যানক্রিয়াস ফেলে দিয়েছি, অর্থাৎ এই অংশটুকু আমি কেটে নিয়ে আসছি, এই অংশটুকু, বাট এইখানকার অংশটুকু রয়ে গেছে। ফলে এই যে অংশটুকু অর্থাৎ ভালো অংশটুকু রেখে আসলাম, সেই অংশটুকু ইনসুলিন তৈরি করবে, সুতরাং তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে বা ডায়াবেটিস তৈরি হবে না, এবং তার হজমি রসও তৈরি হয়ে স্বাভাবিকভাবে খাদ্যনালীতে পৌঁছবে। আর এখানে আটকে যাওয়ার ফলে এই অংশের ভিতরে ফাইব্রোসিস হয়ে অনেকটা পচে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে এই রোগীর এক্স রে, এমআরসিপি এবং স্পেসিমেন আমি দেখালাম, এবং যে মেসেজটি দিতে চাই যে chronicpancreatitis হলে যদি রোগীর প্রচণ্ড পেটে ব্যথা হয় এবং কোনো একটা অংশ শুকিয়ে যাওয়ার ফলে দূরবর্তী অংশ মোটা হয়ে যায়, সেক্ষেত্রে প্যানক্রিয়াসের সার্জারি করার ক্ষেত্রে প্যানক্রিয়াসের ভিতরে পাথর থাকাটা জরুরি নয় এবং সার্জারিটা একটু ভিন্ন রকমের হয়। ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের ক্ষেত্রে আমরা সাধারণত প্যানক্রিয়াসকে কেটে আনি না, কিন্তু এই ধরনের ক্ষেত্রে অর্থাৎ যদি অংশ বিশেষ শুকিয়ে যায় তখন আমরা দূরবর্তী অংশটুকু ফেলে দেই, যেটা আজকে রোগীর ক্ষেত্রে করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।